যে গজল গাওয়ার পরে আল্লাহ আমার মদিনায় যাওয়ার তৌফিক দিছে, ওই গজলটা আর কি, ও মদিনার মাটিরে। আপনারা শুনছেন আমার কণ্ঠে, শুনছেন কারা কারা? ও মদিনার মাটিরে গজল শুনছেন কারা কারা আমারটা? আলহামদুলিল্লাহ হাত নামান, অর্ধেক মানুষ আমার গজলটা শুনছেন। এই গজলটা আলহামদুলিল্লাহ কোটি কোটি মানুষ শুনছে। নবীর প্রেম যাদের অন্তরে আছে অনেকে গজলটা শুনে কাঁদছে। এখন অনেকে বলছে মোবাইলে শুনছি হুজুর, বাস্তবে একটু বলেন, যারা আমার দাওয়াত করছে আর কি, তারা বলছে
ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝে তোর কপালে। আল্লাহ জীবনে সবাইকে একবার হলেও মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিও, জোরে বলেন আমিন।